রেফারির শেষ বাঁশি এবং সেই সাথে সাথে কান্নার ঢল গ্যালারিতে এবং ফুটবল মাঠে। হ্যাভিয়ার ক্যাবরেরা তিনি তো মাটিতে লুটিয়েই পড়লেন এবং গোলরক্ষক মিতুল মার্মা তো তিনি একেবারে মাটিতে শুয়ে গড়াগড়ি দিতে থাকলেন। কেননা আবেগ নিয়ে খেলা দেখতে এসেছিল বাংলাদেশি ফুটবল ভক্তরা, সেই আবেগ নিয়ে আজকে খেলে দিল বাংলাদেশের এই ফুটবলাররা। বাংলাদেশের ফুটবল নিয়ে মাতামাতি হয়ে থাকতো আগে ব্রাজিল আর্জেন্টিনাকে নিয়ে, তবে প্রথমবারের মতন হামজা ফাহমিদুল দলে আসার পরে বাংলাদেশের ফুটবলকে নিয়ে মাতামাতি করলো বাংলাদেশি ভক্ত সমর্থকরা। তবে সেই মাতামাতি কিংবা বাংলাদেশকে নিয়ে যে ভরসাটা করেছিল সেই ভরসার প্রতিদান দিতে পারল না বাংলাদেশি ফুটবলাররা। তাই তো শেষ পর্যন্ত এক বুক হতাশা নিয়ে মাঠ ছাড়তে হয়েছে বাংলাদেশি ফুটবলার এবং ভক্ত সমর্থকদের। সিঙ্গাপুরের বিপক্ষে অবশেষে দুই এক গোলে হেরে কাঁদতে কাঁদতে এই দিন মাঠ ছেড়েছেন বাংলাদেশি ফুটবলাররা, এমনকি গ্যালারিতে থাকা দর্শকরা। শেষ মুহূর্তে এসে হামজা চৌধুরীর অ্যাসিস্টে অবশ্য দুর্দান্ত এক গোল করেছিলেন রাকিব, তবে শেষ মুহূর্তে শেষ রক্ষা হয়নি বাংলাদেশের। রেফারির শেষ বাঁশির সাথে সাথে অবশ্য কেঁদে দেন এই দিন হামজা চৌধুরী কিংবা হ্যাভিয়ার ক্যাবরেরা। এছাড়াও মিতুল মার্মা তো তিনি একেবারে মাটিতে লুটোপুটি খাচ্ছেন কাঁদতে কাঁদতে। অন্যদিকে বাংলাদেশকে হারিয়ে বাঁধ ভাঙা উল্লাস সিঙ্গাপুরের, কেননা সিঙ্গাপুরের বিপক্ষে শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নেমেছিল বাংলাদেশ। তবে সেই বাংলাদেশকে হারিয়ে জয়ের উল্লাসে ফেটে পড়েন।